আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু সোনামণিরা যারা আছো তাদের প্রতি লাল গোলাপ শুভেচ্ছা। আমরা তোমাদের তোমাদের সাথে পরিচিত হওয়ার জন্য মূলত আসা, তোমাদের দোয়া নেওয়া। তোমরা তো শিশু, আর শিশুদের কোনো গুণা নেই। যৌবনের আগ পর্যন্ত শিশুরা আসুম আসুম থাকে। সেই সময় তোমাদের আমরা দোয়া চাই যেন আমরা এবার জামাত ইসলামীর পক্ষ থেকে আমি আব্দুল মতিন মাগুরা এক আসনে জামাতের পক্ষ থেকে আমাকে মনোনয়ন দিয়েছে, নির্বাচনে জাতীয় সংসদ সদস্য হতে পারলে আমি তোমাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা, তোমরা আগামীতে যাতে মানুষের মতো মানুষের দেশ গড়ার কাজে নিজেদেরকে আত্ম তাহলে আমরা সার্বিক তোমাদের সহযোগিতা দেবো এবং তোমাদের জন্য দোয়া করি তোমরা যেন আগামী দিনে এই দেশ পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করতে পারো। তোমরা আমার জন্য দোয়া করো, নামটা মনে রেখো, তোমাদের মা বাবা এবং তার আত্মীয় স্বজনকে আমার সালাম দিও। আমার নাম কি? আব্দুল মজিদ। বলো আমার নাম কি? আমার মার্কা কি? দাঁড়িপাল্লা। বলো আমার মার্কা কি? জি, ধন্যবাদ সবাই, আমার জন্য দোয়া করবে।
আসলে যারা ইসলামের নাম নিয়ে এই গণতন্ত্র সহ বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্রের যে রাজনৈতিক দলগুলো করে থাকে, তারা আসলে ক্ষমতা যাওয়ার স্বপ্নটাই দেখে থাকে। এই জন্যই তারা দিন শেষে জনগণের যে অধিকার, জনগণের পক্ষে কথা বলার, এগুলোর দিকে তারা তেমন একটা মনোযোগী হতে পারে না এবং তারা জনগণের আস্থা অর্জন করতে পারে না। একমাত্র শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা আপনাকে দিতে পারবে একমাত্র ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামের মধ্যেই হচ্ছে শান্তি, এছাড়া আপনি আর কোথাও শান্তি পাবেন না। আর ইসলাম এটা হচ্ছে কোরআন ও হাদিসের আইনে বিশ্বাসী। আর কোরআন ও হাদিসের আইন তখনই প্রতিষ্ঠিত হবে যখন আপনি খেলাফাকে বিশ্বাস করবেন, খেলাফাকে প্রতিষ্ঠিত করবেন। আপনাদের কি মতামত কমেন্টে জানাতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে খেলাফায় বিশ্বাসী হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।